রূপালি আম। আঙ্কেল এটা রূপালি না?
এটা অরিজিনাল রূপালি, আগে রূপালি।
অরিজিনাল রূপালি। এটা তো মানে ছোট সাইজ
হ্যাঁ, এটাই হলো রূপালি। আগে এ আমি করতো
চলতো হয়, এখন তো মানে বড়টা মানে টেন না কি বলে না, হাইব্রিড।
বড়টা হাইব্রিড, হাইব্রিড হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো স্বাদ কম, এগুলো কিন্তু মিষ্টতা বেশি, এগুলো দেশীয়।
এটা মিষ্টি।
এটা কত করে চাচ্ছেন আজকে?
উনিশশো টাকা বলে গেছে।
উনিশশো বলে গেছে,
হ্যাঁ, আমি আশি টাকা হলে ছেড়ে দেবো কাটার দাম।
আর আশি টাকা নেবেন। আচ্ছা, উনিশশো আশি। আচ্ছা দর্শক, উনিশশো আশি টাকা মন হলে বিক্রি আছে এটা। উনিশশো বলে গেছে, আর আশি টাকা হলে বিক্রি আছে। এই যে দেখেন, এই যে এগুলা বড় সাইজ। এগুলা কয়টায় এক কেজি হবে?
এটা পাঁচটা ছটা।
পাঁচটা ছয়টা। আচ্ছা, পাঁচটা ছয়টা। তো এখন আপনার পূর্বের তুলনায় এখন দাম কম না বেশি?
এখন কালকে দিয়ে গেছি একুশশো টাকা। আজকে বাজার একটু খারাপ ওজন।
আজকে কম। আচ্ছা আচ্ছা, কালকে একুশশো দিছেন, আজকে উনিশশো, মানে দুইশো টাকা কম একদিনের ব্যবধানে।
হ্যাঁ হ্যাঁ, আজকে
এই যে দর্শক, সাপাহারে অবস্থান করছি করছি আমের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আজকে চোদ্দ তারিখ, আমের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওর সাথে থাকেন। এই যে বড় বড় আমও আছে, এই যে একটু উঠি গাড়িতে, এই যে এগুলা বড় বড়, এই যে এগুলো বড় রূপালি। কত করে চাচ্ছেন ভাই আজকে?
পঁচিশশো করে বিক্রি হয়েছে।
পঁচিশশো করে বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, আজকে কি দাম কম না বেশি ভাই?
কম।
কম।
জি জি, কাল বেঁচে গেছে এটা ছাব্বিশশো।
দিন যাচ্ছে কমে যাচ্ছে নাকি? কালকে ছাব্বিশশো বিক্রি করছেন, আজকে পঁচিশশো।
জি,
আচ্ছা, এটা এটা কয়টা এক কেজি হবে?
এটা পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, পাঁচটা এক কেজি হবে ফ্রেশ আম। এই যে দেখেন, একেবারে ফ্রেশ, পঁচিশশো টাকা মন। আমের দাম কিন্তু কমে যাচ্ছে দর্শক, আর অনলাইনের মাধ্যমে আমের দাম দেখা যাচ্ছে দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু এখানে যেখানে আমের রাজধানী সাপাহার, নওগাঁর সাপাহার, সেখানে কিন্তু আমের দাম দিন দিন কমে যাচ্ছে। বাস্তবতা কিন্তু এটাই, আমের দাম কিন্তু কমে যাচ্ছে। এই যে সাপাহারে অবস্থান করছি, ওই সামনে জিরো পয়েন্ট। আপনারা অনেকে বলেন যে ভাই কিভাবে আসবো? ঢাকা থেকে আপনারা সরাসরি এই যে বড় বড় বাসগুলো আসতেছে, হানিফ, যে যে বাসগুলো আছে, একেবারে আপনারা ঢাকা থেকে এবং অন্যান্য জেলা থেকে কিন্তু সরাসরি এখানে আসতে পারবেন। চাইলে আপনারা নওগাঁও আসতে পারবেন, অথবা যদি মনে করেন যে আমরা সরাসরি বাসে করে একেবারে সাপাহারে চলে আসবো, তাহলে এখানে আসতে পারবেন। এটা কত বলছে?
পঁচিশশো।
পঁচিশশো। আপনি দেন নাই নাকি? না দিয়ে দিচ্ছেন?
না, দিয়ে দিয়েছি।
ও দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখনো আড়তে নেয় নাই না?
না, গাড়ি আমার খারাপ হয়েছে এর জন্যে।
ও আচ্ছা আচ্ছা, আপনার গাড়ির একটু সমস্যা হয়েছে। এই যে এটা মূলত কি নাসির, এটা কি আড়তদারের নাম নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, আমি এভাবে কিন্তু লেখা হয়। পঁচিশশো করে কিন্তু বিক্রি হয়ে গেছে দর্শক, আপনারা কিন্তু বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন। এটা পঁচিশশো। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। আজকে আমি মূলত বিকেলে আসছি, আকাশ খারাপ, সেজন্য অন্ধকারের মতো লাগতেছে। এই যে এইটা কি আম? এটা তো বড় বড় বাড়ি ফোর।
মোবাইলে ক্যামেরা নিয়ে দাও।
এটা কয়টায় এক কেজি হবে?
এটা দুটাই দেড় কেজি ওজন হবে।
দুইটায় দেড় কেজি,
এই যে এই যে এই যে এই যে
দুইটায় দেড় কেজি। এটা কত করে চাচ্ছেন আজকে?
আজকের বাজার ছাব্বিশশো, বিক্রি আছে একুশশো বাইশশো।
ছাব্বিশশো, একুশশো, বাইশশো বিক্রি হচ্ছে। আচ্ছা, বারি ফোর।
বেড়া চাল না বেড়ি চাল ভাই, মুখ দেখালেন।
না, এটা আপনাকে দেখবে মানুষে পরে, পরে দেখবে ভিডিও হচ্ছে।
ও বা
তাহলে এটা একুশশো বাইশশো বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কালকে চাইতে আজকে দাম কম না বেশি?
কম।
আজকেই কম। কারণ কি বলেন তো?
এই বাজার যদি থাকে তাহলে জমি এলাকার ধ্বংস হইতে হবে,
অনেকে বলতেছে যে আমের দাম বাড়তেছে,
বাড়বে আরো দশ পনেরো দিন পর আম দাম বাড়বে।
এগুলো যখন শেষ হয়ে যাবে তখন না
এ মানে যদি পঞ্চাশ ক্যারেট থাকে তাহলে লাস্টের দিকে যায় যখন হবে পঞ্চাশ ক্যারেট থাকলে মনে করো বিশ ক্যারেট আম পড়ে যাবে, গাছ থেকে পাকা পড়ে যাবে।
গাছ থেকে পড়ে যাবে, মানে পাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ওই তিরিশ ক্যারেট আম যখন নিয়ে আসবে তখন দাম বাড়বে।
তখন দাম ঠিক আছে। এগুলা কয় কেজিতে মন নিচ্ছে?
তখন এগুলা দাম ছয় হাজার সাত হাজার,
ছয় হাজার সাত হাজার, এখন দুই হাজার একুশশো। এগুলা কয় কেজিতে মন নিচ্ছে?
এগুলা বাহান্ন কেজিতে, বাহান্ন সাড়ে বাহান্ন কেজিতে মন, ক্যারেট সব বাহান্ন সাড়ে বাহান্ন, আটচল্লিশ কেজিতে মন,
বাহান্ন, মানে ক্যারেট সহ তা তিন কেজি, আটচল্লিশ কেজিতে। আচ্ছা, আটচল্লিশ কেজিতে মনে হয় যে বারি ফোর, এটা দুই হাজার একুশশো।
কাঁচা আটচল্লিশ।
আমের দাম কিন্তু দিন দিন কমে যাচ্ছে, এই হলো বিষয়। ঠিক আছে ভাই। দর্শক, আম কেনা বেচা চলছে, এই যে দেখেন ভাই, এটা কার, আপনার নাকি ভাই?
জি
আপনার রূপালি আম। কত করে চাচ্ছেন ভাই এটা আজকে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো চাচ্ছেন,
জি
পঁয়ত্রিশশো। কত বলে আজকে ক্রেতারা?
সাতাশশো ছাব্বিশশো।
সাতাশশো ছাব্বিশশো। আচ্ছা, কেমন প্রত্যাশা ভাই, কেমন হলে দেওয়া যাবে?
আমার টার্গেট আছে আঠাশশো, আঠাশশো হলে দিয়ে দেবো।
আঠাশশো। আচ্ছা, আঠাশশো হলে দেওয়া হবে। এই যে দর্শক, ফ্রেশ কোয়ালিটি, বড় বড় সাইজের আম, আঠাশশো হলে বিক্রি আছে। এই যে এটা একেবারে ফ্রেশ, এই যে দেখেন। এ পাশে আর একটা আছে, এটাও দেখা যাক, এটা ফ্রেশ, এটাও ফ্রেশ। ভাইজান কত করে চাচ্ছেন ভাই?
বত্রিশ করে যাচ্ছে।
বত্রিশশো চাচ্ছেন। আর ক্রেতা কেমন বলে আজকে?
আজকে দাদাই বলছি যে আপনার বাইশশো তেইশশো চব্বিশশো,
বাইশশো তেইশশো। কত হলে দেওয়া যাবে?
এটা তিন হাজার হলে দেওয়া যাবে।
তিন হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, তিন হাজার হলে দেওয়া যাবে। কালকের থেকে আজকে দাম বেশি না কম?
কালকের থেকে আজকে দাম কম।
আজকে কম। আমি সবার মুখেই শুনতেছি একই কথা, যে দিন যাচ্ছে দাম কমতেছে, সবার একই কথা।
হ্যাঁ কমছে।
দর্শক, দিন যাচ্ছে কিন্তু দাম কমতেছে। কালকে এটা কত ছিল? কালকে আনছিলেন
এটা এটা কালকে দাম ছিল পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো। তার মানে আজকে মানে আকার ভেদে, মানে আমের কোয়ালিটি ভেদে দেখা যাচ্ছে যে আপনার পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত কম মনে। আচ্ছা, এই হলো বিষয় যে।